চলুন আমরা আপনাদের একটু সারপ্রাইজটা দেই। এ হচ্ছে আমাদের রাজশাহী শহরের সিএফ মোটরস, হচ্ছে SR 300।
যেখানে প্রত্যেকটা সার্ভিস টিম থাকবে, well trained CF Motors. Coin odometer on, lots of feature here available.
Like that. তো আপনাকে যখন পেয়েছি তখন আমরা কিছু জানি যে আসলে সিএফ মোটরস বাইকগুলোর এই স্পেয়ার পার্টসের বিষয়ে কতটুকু আমরা কমফোর্টেবল।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। সিএফ মোটরসের একটা শোরুম উদ্বোধন হতে যাচ্ছে আজকে, সেটা নিয়েই আপনাদের সাথে আজকের এই আলোচনা। চলুন আমরা আপনাদের একটু সারপ্রাইজটা দেই, একটা চমক। এ হচ্ছে আমাদের রাজশাহী শহরের সিএফ মোটরস শোরুম। আর আমরা আজকে রাজশাহী চলে এসেছি আপনাদের এই সিএফ মোটরস উদ্বোধন হচ্ছে আজকে, সেটা দেখানোর জন্য। আমরা রাজশাহীতে আমাদের বিভাগে যেহেতু আমরা পেয়ে গেছি সিএফ মোটরস বাইক, সিএফ মোটরসের শোরুমের আর কি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে আমি পুরো ভিডিওটি শেয়ার করব। সিএফ মোটরস বাংলাদেশ, আমরা একটু ভেতরে ইন করব। এ হচ্ছে সিএফ মোটরস শোরুমটা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে যে সিএফ মোটরস লঞ্চ হয়েছে সেই বাইকগুলো কেমন আমরা নিজের স্বচক্ষে দেখব এবং আপনাদের দেখাবো। আপনাদের বাইকগুলো আগে দেখে নিই, তারপরে আমরা ডিটেলসে যাচ্ছি, আলোচনা করব। এবং আমরা নিজে থেকে কিছু বলবো না, আমরা কিছু কথা জিজ্ঞেস করে নিব। হচ্ছে SR 300, এটা হচ্ছে details. Engine type single cylinder 4 valve liquid cooled EFI DOHC, displacement 298 cc, bone strokes 78/62 RPM, max power, জোশ, সব কিছুই অনেক higher. Suspension front 36 upside down suspension, rear central monoshocks, tyre 110/R17, rear 140/60 R17, rim aluminium alloy. নিজে স্বচক্ষে না দেখলে আসলে বাইকগুলোর ডিটেলস বলা যাবে না। আপনারা রাজশাহী এই শোরুমে এসে আপনারা ভিজিট করে যাবেন। এই শোরুমটির নতুন আজকে উদ্বোধন হচ্ছে, অবশ্যই এই শোরুমটা এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন বাইকগুলি, দেখে ভালো লাগলে অবশ্যই পারচেস করে ফেলবেন। আর যদি কমফোর্টেবল না বোধ করেন তাহলে অ্যাজ your wish. তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রে।
জোস জোস ব্রেকিং জোস। এনকেএইচ এর আন্ডার ভ্যালি এক্সস্ট দেখতে পাচ্ছেন আপনারা, আন্ডার ভ্যালি এক্সস্টটা। ব্যাক হচ্ছে এরকম, ফ্রন্টটা সুন্দর, বাট ব্যাকটা সেইভাবে আমার কাছে ভালো লাগেনি, কিন্তু এক একজনের কাছে চয়েস এক এক রকম। এ হচ্ছে এনকেএইচ এর আপনার ফ্রন্ট, আর এ হচ্ছে সিএফ মোটরসের এনকেএইচ এর ডিটেলস আর কি, আপনি চাইলে দেখে নিন। CF motors 25SR, এটার ফ্রন্ট হচ্ছে এরকম, জোস, আসলে জোস, দেখতে গর্জিয়াস। ব্যাক হচ্ছে এরকম। 300 SR এর পেছনটা হচ্ছে এরকম, দেখতে গর্জিয়াস, সেই সেই। সামনের ফিগারটা অনেক সুন্দর, সাথে সাথে ব্রেকিং গর্জিয়াস, সব কিছুই অনেক হাই। 300 SR এর স্পেসিফিক। তো আপনাদের আর আমি বলছি না, আপনারা দেখে নিন, এর পুরো ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে 25R, তার ডিটেলস আপনারা একটু দেখে নিন। ভাইয়া এই হচ্ছে আমাদের স্পেয়ার পার্টসের, আমরা একটু ডিটেলস জানি ভাইয়ার কাছ থেকে যে আসলে স্পেয়ার পার্টসের বিষয়টা কীরকম কি। তো আমরা একটা বাইক কিনলে তো ভাইয়া আমাদের মেনলি পার্টসের বিষয়টা থাকে, তাই না মাথায়? তো আমাদের পার্টসের কোনো ক্রাইসিস কিংবা কোনো প্রবলেম হবে কি এই বাইকের ক্ষেত্রে?
আচ্ছা, thank you so much. আমি পরিচয়টা দিচ্ছি, আমি শহীদ, আমি সিএফ মোটরসের head of service and spare parts. আমাদের সাথে আমাদের সিও সাহেবও আছে। সো আমাদের তো পার্টস নিয়ে কথা বলবো, তার আগে উনি একটু আপনাদের CF Moto Rajshahi নিয়ে কিছু কথা বলবে। আমাদের একজন ডাইনামিক লিডার সিও সাহেব, আমাদের রেজাউল করিম সাহেব আছে। সো বস, আপনি যদি উনি জানতে চাচ্ছে পার্টস, তো পার্টস নিয়ে আমি কথা বলবো, আপনি একটু সার্ভিস বা বাইক নিয়ে যদি কিছু বলেন আর কি।
জি, আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহীবাসী, আশা করি ভালো আছেন সবাই। আমরা আপনাদের জন্য CF Moto রাজশাহীতে নিয়ে আসছি। সকলেই জানেন বাংলাদেশে এই মুহূর্তে craze bike CF Moto. CF Moto রাজশাহীবাসীর জন্য খুব আকাঙ্ক্ষিত একটা বাইক হতে যাচ্ছে। তা আশা করি আপনাদের সকল চাহিদা আমরা পূরণ করতে পারবো। সাথে যোগাযোগ করলেও আমরা সকল ধরনের সার্ভিস দিতে পারবো। পার্টস নিয়ে আমাদের head of service and parts.
শহীদ সাহেব কিছু বলবেন।
Thank you boss. আসলে আপনারা জানেন যে বাংলাদেশের মার্কেটে হায়ার সিসি বাইক নিয়ে এখন কাস্টমাররা খুবই ক্রেজি। সো সিএফ মোটরস বাংলাদেশের 250 সিসি বা হায়ার সিসি বাইকে বাইকারদের জন্য রিমার্কেবল কিছু করতে আসছে। লাইক হচ্ছে খুব এক্সেপশনাল শোরুম, খুব well equipment and well trained service center, যেখানে প্রত্যেকটা সার্ভিস টিম থাকবে well trained CF Motors global কর্তৃক ট্রেনিং প্রাপ্ত। এবং যেহেতু হায়ার সিসি বাইক, কাস্টমারদের ক্রেজিনেস থাকবে হিউজ। সো আমাদের সিএফ মোটরসের একটা প্রতিজ্ঞা থাকবে যে কাস্টমারদের যেখান থেকে কাস্টমাররা বাইক পারচেজ করবে সেই ডিলার পয়েন্টে তো আমাদের স্পেয়ার পার্টস অ্যাভেলেবল থাকবেই। এছাড়া সিএফ মোটরসের সেন্ট্রাল সার্ভিস সেন্টার আছে, সেন্ট্রাল ওয়ার্কশপ আছে, ওয়্যারহাউস আছে, এখানে আমরা সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবল থাকবো। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে কি CF মোটরস সার্ভিস টিম থাকবে। যেহেতু এটা অনেক অ্যাডভান্স ফিচারের বাইক, পুরো বাইকটা হচ্ছে EFI system, dual channel ABS এবং ইউএসডি সাসপেনশন। সো আমাদের টেকনিশিয়ান এবং সার্ভিস টিম আমরা ট্রেনিং প্রাপ্ত করে দিব। সো সিএফ মোটরসের বাইকাররা রিল্যাক্সে বাইক পারচেজ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, but service team always ready আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, as well as spare part সবসময় অ্যাভেলেবল থাকবে। সো এটা নিয়ে চিন্তার কিছু নেই, এটা একটা গ্লোবাল ব্র্যান্ড অ্যান্ড মোস্ট একটা enthusiast bike, crazy bike. So আপনারা আসুন, বাইকটা কিনেন আর না কিনেন, আমাদের শোরুম সার্ভিস সেন্টার ভিজিট করে যান।
আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আমরা যেসব বাইকগুলো বাংলাদেশের বাজারে চালালাম, 150 সিসির কিংবা 250 সিসির এখন পর্যন্ত যেসব লঞ্চ হয়েছে, সেগুলো তো আমাদের বাজারের যেসব তেল, সেই তেলগুলো তো আমরা 95 কিংবা 100 কিংবা 92 এই ক্যাটাগরির না।
না না না,
তারপরে আমরা 300 সিসির একটা বাইক আমাদের সিএফ মোটরস দিয়েছে, বাংলাদেশে লঞ্চ করেছে। সেক্ষেত্রে এই বাইকে যে আমরা আমাদের বাংলাদেশের বাজারে যে তেল, এই তেল ইউজ করলে কতটা ক্ষতিগ্রস্ত হবে আসলে ইঞ্জিনের কিংবা কার্বোরেটরের এই ক্যাপাবিলিটি, এই তেলগুলা ইউজ কতটা ইউজেবল আর কি এই বাইকের জন্য?
আসলে এটা আপনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। মানে আমাদের আসলে এই জায়গাতে আমাদের বাইকার বলেন বা বাইক যারা ম্যানুফ্যাকচার, এদের কিছু করার নেই, because তেলের যে পাম্প যারা আমদানিকারক, এরা যদি এই জায়গাতে স্বচ্ছতা না নিয়ে আসে, সো এই জায়গাতে আমাদের রিকোয়েস্ট থাকবে যে বাইকারদেরকে, আপনারা জানেন প্রত্যেকটা এরিয়াতে কিছু রিনাউন্ড পাম্প থাকে যেখানে তারা সততার সাথে বিজনেস করে।
জি।
আর যেহেতু আপনি জানেন যে আমাদের তেলের মধ্যে একটু ইস্যু আছে, ওইটা আসলে আমি ডিরেক্ট বলছি না, কিন্তু আপনারা চেষ্টা করবেন অকটেনটা ইউজ করা। যেহেতু এটা ইএফআই বাইক, তো এখানে যদি কোনো কিছু ময়লা যায় তাহলে হবে কি, ঠিকমতো গাড়ি স্টার্ট নিবে না, গাড়ি ধাক্কাবে। সো এখানে আমাদের জন্য ফুয়েল ফিল্টার আছে, সেটাকে রিফাইনিং করে নিবে, ফুয়েল পাম্প ক্লিন করতে হবে। বাট আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবসময় খোলা তেল তো ইউজ করবেনই না, সবসময় অকটেন ইউজ করবেন এবং চেষ্টা করবেন সবসময় একটা আপনার লোকাল এরিয়ার সব থেকে রিনাউন্ড ফুয়েল পাম্প থেকে তেলটা ইউজ করার, because আপনি যখন ইউজ করবেন আপনার গাড়ির স্মুথনেস তত বাড়বে। এবং অ্যাজ ওয়েল এজ অবশ্যই রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে।
Thank you.
তো বন্ধুরা শুনলেন আপনারা, আমাদের আসলে আমরা যদি বুঝি তাহলে আমরা বুঝেই আমরা বাইকগুলো রাইড করব, যত্ন সহকারে ব্যবহার করব, তাহলে আমরা সেটার ফাইন্ড আউট করতে পারবো যে আসলে ভুল সঠিক সব কিছুই। আর তার মধ্যেও কিছু কিছু জায়গা আছে যেসব জায়গাগুলো থেকে আসলে তেল আমরা ব্যবহার করলেই বুঝতে পারি যে আসলে আমাদের তেলগুলো ভালো কিংবা সেই পাম্পের তেলগুলো ভালো। সো আমরা আশা করব যে সেই সব ভালো জায়গা থেকে আমরা তেলগুলো ইউজ করব।
আর আমার একটা লাস্ট কথা আছে, যেহেতু আমরা হায়ার সিসি বাইক আমরা মার্কেটে লঞ্চ করেছি এবং CF Moto সবসময় কাস্টমারদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, ওই জায়গাতে বাইকারদের রিকোয়েস্ট করবো, হায়ার সিসি বাইক মানে যে হাই স্পিডে চালাবেন, not like that. অবশ্যই আপনারা স্পিড লিমিটটা আপনাদেরকে সবসময় জাজ করে বাইকটা চালাতে হবে। এবং হচ্ছে অবশ্যই বাইকার ভাইরা, রাজশাহীর বাইকাররা অনেক ইনথুজিয়াস, সো আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবসময় যেন সেফটি হেলমেট ইউজ করেন সবসময়।
জি ইনশাআল্লাহ। সো আমরা যেটা বলে আসছি আপনাদের যে রাইডিংয়ের ক্ষেত্রে রাইডিং গিয়ার্স থাকা লাগবে। আর আপনি যদি এরকম একটা হায়ার সিসি বাইক চালাতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে রাইডিং গিয়ার্স আপনার কাছে থাকতে হবে, প্লাস আপনাকে নিয়মকানুন অনুযায়ী বাইকটা রাইড করতে হবে। হায়ার সিসি বাইক পেয়েছেন বলেই থ্রটল দিলেই বাইক দৌড়াবে, not for race. আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আপনার ফ্যামিলি আপনার পথ চেয়ে বসে আছে, আপনাকে আপনার মতো আপনার রাইডটা উপভোগ করতে হবে যে আপনি আসলে যতই সিসির বাইকই চালান না কেন আপনাকে কমফোর্টেবলি আপনাকে সেই রাইডটা এনজয় করতে হবে। সো অনেক কথা বলে ফেললাম। সো বন্ধুরা, আপনারা যারাই আমাকে দেখছেন অবশ্যই কথাগুলো মেনে কিংবা নিয়মকানুন মেনে বাইক রাইড করুন, সেফ রাইড করুন, রাইডিং গিয়ার্স ব্যবহার করুন। বাইক অন করলে এরকম দেখায় সামনে ডিআরএল সহকারে।
আমি একটু ওডোমিটারটা একটু আবার দেখাই। ওডোমিটারটা অন করলে যে ফিলটা আসে একটু জাস্ট দেখেন। Okay, just see when odometer on, there's lots of feature here available. And firstly you see হচ্ছে CF Motors, হচ্ছে দেখেন ওডোমিটারটা অ্যাডভান্স ফিচারের একটা odometer.
জোস জোস জোস
So now we can start the bike.
জোস জোস, ঠিক আছে, থ্রটল দেন।
So 660 gear box and হচ্ছে 30 horse power bike, 9000 RPM। So মানে USD suspension, dual channel ABS দিয়ে দিয়েছেন না?
ওগুলো আমি ডিটেলস দিয়ে দিয়েছি।
তো মানে বাইকারের একটা এক্সেপশনাল একটা রাইডিং এক্সপিরিয়েন্স আশা করি সিএফ মোটরস বাংলাদেশের বাইকারদেরকে দিবে। হ্যাঁ, সো আপনারা এটা এনজয় করেন, সিএফ মোটরস আপনাদের সাথেই আছে।
ইনশাআল্লাহ, ঠিক আছে। সি
হ্যাঁ, বাইকটা তো ঘুরে ঘুরে একটু দাঁড়ান। উল্টাই দেওয়া হয়েছে।
তো লাইক that আসলে। তো আমরা স্পোর্টস বাইক যেগুলো চালাই, R15 কিংবা সিবিআর কিংবা সুজুকি GXXR, তো সেই সব বাইকগুলোতে আমাদের যে বডি ফিগার সেটা আমাদের অনেকটাই ঝুঁকে বাইক রাইড করতে হয়। যেহেতু স্পোর্টস বাইক, তাই সেক্ষেত্রে এটাও একটা স্পোর্টস বাইক, কিন্তু আমাদের সেক্ষেত্রে অতটা কিন্তু ঝুঁকা লাগতেছে না। আমরা রাইডিংটা আসলে ইজিলি, কমফোর্টেবলি অনেকটাই স্মুথ স্ট্রেট ক্যাটাগরিতেও রাইড করতে পারবো। প্লাস আমরা যদি স্পোর্টস মোডে রাইড করি সেক্ষেত্রেও আমরা রাইড করতে পারবো। সো এটা একটা বেস্ট ফিউচার যে আপনি যেইভাবে চাইবেন আসলে সেইভাবে রাইড করতে পারবেন। এ হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা বাইকের উপরে উঠে বসেছি। তো আমরা হয়তো আজকে পারচেস করতে পারছি না, কিন্তু ইনশাআল্লাহ আমাদের প্ল্যান আছে যেটা হয়তোবা নেক্সটে আমরা শিফট হচ্ছি যে কোনো বাইকে ইনশাআল্লাহ। সামনে যে বাইকটাই নিই না কেন সেটা নিয়েই আমার রাইডিং এক্সপিরিয়েন্স, রাইডিং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। কথা বলতে বলতে শুভ্রদেব ভাই আমাদের ঢাকা থেকে আগত পেয়ে গেছি, শুভ্র সেন সরি, BikeBD র ভাইয়াকে পেয়ে গেছি আমরা। তো আমি ভাবি নাই যে আসলে ভাইয়াকে পেয়ে যাব এখানে আসলে। তো ভাইয়া কোন দিক থেকে, মানে উদ্বোধনের কারণে? আচ্ছা আচ্ছা, শোরুম উদ্বোধনের জন্য আর কি চলে আসছেন বড় ভাই। তো তার কাছ থেকে কিছু শুনি আমরা। তো আপনাকে যখন পেয়েছি তখন আমরা কিছু জানি যে আসলে সিএফ মোটরস যে বাইকগুলো আমরা দেখতেছি সেক্ষেত্রে আমরা এই বাইকগুলোর ডিটেলস আপনার কাছ থেকে আমরা ভিডিওর মাধ্যমে জেনেছি, তবুও আমি জানতে চাচ্ছি যে বাইকগুলোর এই স্পেয়ার পার্টসের বিষয়ে কতটুকু আমরা কমফোর্টেবল।
আচ্ছা, এটা একটা কমন প্রবলেম যে CF Moto origin China, but এটা একটা global brand. Global brand means এটা পৃথিবীর প্রায় 80টা প্লাস দেশে তারা বিক্রি করছে। তো বাংলাদেশে আজ পর্যন্ত আমরা অনেকগুলা চাইনিজ ওরিয়েন্টেড ব্র্যান্ড পেয়েছি, যেগুলা শুধুমাত্র সেল সেন্টার ছিল, একসাথে স্পেয়ার সার্ভিস এবং এই ধরনের একটা ব্র্যান্ডকে প্রমোট করে এবং ব্র্যান্ড ওরিয়েন্টেড একটা প্রিমিয়াম যে শোরুম এরকম ছিল না।
না, কিচ্ছু ছিল না, না।
সো আমরা যখন ওনাদের সাথে আমাদের যোগাযোগ হয়, তখন আমরা যেটা কনসার্ন ছিলাম যে হ্যাঁ, বাংলাদেশে CF MoTo চলবে যদি আপনারা স্পেয়ার পার্টসের নিশ্চয়তা প্রদান করতে পারেন। তো তখন ওনারা আমাদেরকে বলছে যে আপনার কি রকম ধারণা হয় যে আসলে আমরা কীরকম ব্যাকআপ স্পেয়ার পার্টস রেডি রাখলে? তা বলছে যে আপনাদের যে মান্থলি সেলস হয়, এর যদি 6 মাসের পরিমাণ স্পেয়ার পার্টসের যে যোগান কমন আইটেমগুলো ব্যাকআপ রাখতে পারেন, তাহলে আপনারা সেফ সাইডে থাকবেন। এবং আপনি জেনে খুশি হবেন এবং আমরাও কনফিডেন্টলি বলতে পারবো ওনাদের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে। সেই সাথে এটাও আপনার কনফার্ম করা পসিবল যে স্পেয়ার পার্টসে কিন্তু সবগুলো আইটেম সবাই রাখে না। ধরেন আপনার কিট একটা ভেঙে গেল, তো ম্যাক্সিমাম কিট হয়তো বা 50টা এনে রাখছে, 50টা অ্যাক্সিডেন্ট নাও হইতে পারে, আবার হলে খুব দ্রুত চলে যায়। তো আমরা জিজ্ঞেস করছিলাম ঠিক আছে, যেগুলা এরকম রেয়ার আইটেম যেগুলো আপনাদের মিনিমাম কোয়ান্টিটি থাকবে, হয়তো বা 10 পিস 20 পিস থাকবে, ওগুলো যদি শর্টেজ হয় কিভাবে আনবেন? তো ওনারা আমাদেরকে আনসার দিচ্ছে আমরা যদি এখনো অর্ডার করি বাই এয়ারে আমাদের সর্বোচ্চ 14 দিন সময় লাগবে, বুঝছেন? তা আমরা এটাতে কনফিডেন্ট। এবং আপনি দেখবেন যে প্রত্যেকটা showroom, not only Rajshahi, not only Dhaka, বাংলাদেশের যে কোনো এখানে শোরুম হোক একই রকম সব দেখতে। পৃথিবীর সব দেশের CF MoTo শোরুম দেখবেন, পাকিস্তান শোরুম দেখবেন, ভুটান শোরুম দেখবেন, আপনি কম্বোডিয়া শোরুম দেখবেন, আর্জেন্টিনার শোরুম দেখবেন, যে কোনো শোরুম দেখবেন, সেখানে আপনি দেখবেন সব একই ধাঁচের শোরুম, একই রকমের, একই রকমের ব্র্যান্ডিং।
এবং আমি দেখেছিও পাকিস্তানের শোরুম।
সো তাদের গাইডলাইনের মানে গ্লোবাল যে CF MoTo কোম্পানি গাইডলাইন, ওই গাইডলাইনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, তো আমরা আপনার ভিডিও দেখে আমরা অনেক কিছু জেনেছি, যেটা আপনি কক্সবাজারে রাইড করেছিলেন, এক্সপিরিয়েন্স সহকারে অনেক কথাই বলেছিলেন, আমরা সব দেখেছি এবং সব জানি।
জি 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 জি।
তারপরেও আমি আমার ইউটিউবের মাধ্যমে কিছু সংখ্যক দর্শক আছে, তাদেরকে আমি জানাতে চাচ্ছি যে তারাও যদি চাই যে আসলে ভালো মানের বাইক রাইডিং এক্সপিরিয়েন্স করতে চায়, তাহলে CF motors আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি এই বাইকটার হয়তো বা রিভিউ নিতে এসেছি। আর একটা কথা বলে রাখি যে আমি পাকিস্তানে এই 675 সিসির যে বাইকটা লঞ্চ হয়েছিল, মানে লঞ্চ হয় নাই ঠিক, তারা ডিসপ্লের জন্য নিয়ে আসছিল, একজন ব্লগার সেটা ডিসপ্লে করেছিল, দেখিয়েছিল। সেই দিন দেখেছিলাম আমি বাইকটা, মানে সেম ক্যাটাগরির, কিন্তু আসলে ওর একটু ভিন্নতা আছে, যেহেতু ওটা 675 আর এটা 300, কিন্তু সেম সেম অনেকটাই। তো সেখান থেকে আমার ভালো লেগেছিল। তারপরে তো আমাদের বাংলাদেশে লঞ্চ হলো, আমরা দেখছি এবং আমি ঢাকা যেয়ে দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কাজের ব্যস্ততার কারণে যেতে পারি নাই। তো সব মিলিয়ে আমরা রাজশাহীতে শোরুম পেয়েছি। আপনাদের বলছি, আপনারা যারাই রাজশাহী বিভাগের বন্ধু আমার আছেন অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। আর এই সেই সাথে আমাদের এই বড় ভাইয়া শুভ্র সেন, আমি তাকে ব্যক্তিগতভাবে অনেক অনেক দিন থেকে ফলো করছি, দেখছি ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, অনেকভাবেই আমরা কানেক্টিভিটি একসাথে আছি। তো আসলে বাইকগুলো নিজে চোখে না দেখলে বোঝা যাবে না যে আসলে বাইকগুলো কীরকম, মানে ভিডিওতে কিন্তু সেইভাবে ধরা পড়ছে না।
আপনি দেখেন, যদি হয়তো বাইক বিক্রি করারই ওনাদের দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই, তাইলে কিন্তু ওই সার্ভিস এবং এসপিআর দুইটা একসাথে দিত না, বুঝছেন?
হুম হুম
আলাদা আলাদা দিত।
না, আমি ওটার জন্যই আরো এসেছি যে আসলে আমি যেমন একটা বাইকে শিফট করতে চাচ্ছি, তো আমি যদি বাইকে শিফট করি তা আমাদের হাতের মধ্যে থাকে সবসময় ইন্ডিয়ান প্রোডাক্ট, যার কারণে কিন্তু আমরা ইন্ডিয়ার এই বাইকগুলোর উপরে কিন্তু ঝুঁকে পড়ে আছি, তাই না?
জি জি হ্যাঁ,
তাহলে আমরা এই যদি এই বাইকের আমরা মানে পার্টস অ্যাভেলেবল পাই, আমাদের সার্ভিস অ্যাভেলেবল হয়, সেক্ষেত্রে তো আমাদের প্রবলেম নাই আমাদের সিএফ মোটর ব্যবহার করতে।
এবং আপনি এগুলা যেগুলা দেখবেন এগুলো সবগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইউরো স্ট্যান্ডার্ড।
আমি অনেক ইয়া করেছি, জেনেছি তো পেয়েছি
আপনি দেখবেন এইগুলার কোয়ালিটি আর BS4 মানের কোয়ালিটিগুলোর মধ্যে কিছু ডিফারেন্স থাকে।
অনেক ডিফারেন্স। আমি নিজে চোখে না দেখলে, আমি ক্যামেরাতে দেখেছি অনেক ভিডিও, কিন্তু আমি আজকে যা দেখলাম তাতে আমি দেখে তো বুঝতে, এই যে ব্রেকিং সিস্টেমটা বাইকের ভাইয়া, এই যেমন আমরা যে 6.5 লক্ষ টাকাতে বাংলাদেশে বাইক কিনতেছি না, সে 6.5 লক্ষ টাকার বাইকে কি আমরা এই ক্যালিপার এই ব্রেকিং পেয়েছি?
হ্যাঁ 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 হ্যাঁ, 4 পিস্টন নাই, এটা ডুয়েল পিস্টন আছে,
আমরা কি পেয়েছি এই বাইকে? আমরা পেয়েছি বাইক ব্রেকিং সিস্টেম পাই নাই।
এটা 4 পিস্টন।
তাহলে এত হাই 300 সিসি প্লাস আমাদের মানে কি বলবো প্রাইস, একটু প্রাইসটা আমরা জানি ভাইয়ের কাছ থেকে যে
এটা তো এখন মনে হয় 450। এখানে
এখানে ভ্যালু দিয়েছি কি ভ্যালু দেয়নি
এটা প্রাইসটা এখন কত যেন? 350। আচ্ছা দেখে বলেন, শিওর হয়ে বলেন।
না, 58 ছিল, 4 লাখ 58 ছিল।
এরকম যা আছে 4,58,000।
আমি যতটুকু ইয়ার মাধ্যমে জেনেছি সেটা আপনার 4 লাখ 58, ওটা হয়তো আপনার 50 মনে হয়, এটা না 40 কম। এটা হচ্ছে পুরো শোরুমটার ভিউ। এটা হচ্ছে এখানে হচ্ছে রিসিপশন, আর এখানে কিছু ডিটেলস দেওয়া আছে পৃথিবীর গ্লোবালি আর কি, যে কতটা দেশে ডিলার্স, সাইন ইউজার, সব কিছুই এখানে ডিটেলসটা দেওয়া আছে। ভাইয়া আমরা বিদায় নিয়ে নেই ভিডিও থেকে, আর কিছু বললে বলে দেন, আমরা বিদায় নিয়ে নেব।
জি, Thank you, এবং ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল। ভাইয়ের ইনফরমেটিভ ব্লগগুলি রাজশাহী তথা এই অঞ্চল সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এই কামনায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। এই ছিল আজকের এই এক্সপিরিয়েন্স সিএফ মোটরসের। বন্ধুরা, I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি এজে বাবু আজকে এজে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।